গ্রামীণ জনপদের অসহায় মানুষের এখনও কিন্তু এরকম বড় বড় লম্বা বাঁশের হাক্কা, যাকে আমরা শুদ্ধ ভাষায় বাঁশের চার বলি, এরকম বাঁশের চার বা হাক্কা ব্যবহার করে চলাচল করতে হয়। আহ, যদিও আমাদের গ্রাম উন্নত হয়েছে, কিন্তু উন্নত হলেও এই শুষ্ক মৌসুমে এসেও কিন্তু এইভাবে করে আহ, সেই চৈত্র বৈশাখ মাস এখন শুষ্ক মৌসুম, তারপরেও কিন্তু চার ছাড়া আহ, কোনো উপায় নেই। এরকম বাঁশের চার আহ, বিভিন্ন সময় এই চার থেকে কিন্তু পড়ে দুর্ঘটনাও ঘটে। এবং আমি এও দেখেছি যে এ, কোনো কোনো জায়গায় এখনও নৌকা ছাড়া সেই অঞ্চলের মানুষের এ, যোগাযোগের আর কোনো পথ নেই, এমনকি তাদের এইরকম চারও নেই, একমাত্র সম্বল নৌকা, নৌকা ব্যবহার করেই তাদেরকে চলাচল করতে হয়। এই আহ, বিষয়টি যারা স্থানীয় মেম্বার চেয়ারম্যান থাকে তাদের আসলে এটা দেখা উচিত যে আহ, মানুষের জন্য সরকারিভাবে যে অর্থ বরাদ্দ হয় মানুষের সেবার জন্য, সেই সেবাটা আসলে সাধারণ মানুষের, অসহায় মানুষের দোরগোড়ায় পৌঁছে কিনা। এটা আসলে দুঃখজনক, কারণ এখনও গ্রামীণ জনপদে এরকম আহ, দুর্ভোগযুক্ত বিপজ্জনক চারে ওঠা বা চার পারাপার হওয়া আসলে আমাদের কারোরই কাম্য নয়।